শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। শিক্ষার কোনো মূল্য থাকে না যদি সে মানুষ হতে না পারে বা শিশুকে একটি সম্পূর্ণ মানব সম্পদ হিসাবে গড়ে তুলতে না পারে শিক্ষা, সেই শিক্ষা কি কাজের? আমরা জানি শিক্ষা আমাদের সঠিক পথে নিয়ে যেতে পারে। কাঠিগড়ার একটি আদর্শ গুণগত বিদ্যালয়। এই বিদ্যালয়টির নাম গ্রীন ভ্যালি সিনিয়র সেকেন্ডারি স্কুল। এই বিদ্যালয়টি ছাত্রছাত্রীদের শিক্ষা প্রদানের প্রতি দায়বদ্ধ। গ্রীন ভ্যালি স্কুলটি দু হাজার চব্বিশ পঁচিশ বৎসরের জন্য কেজি থেকে নবম শ্রেণী পর্যন্ত নূতন করে নাম ভর্তির জন্য অতি কম মূল্যতে ছাত্রছাত্রীদের নাম ভর্তি করাচ্ছে এই বিদ্যালয়টি। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষা বৎসরে ছাত্রছাত্রীদের আর্থিকভাবে সুবিধার্থে একশো টাকা করে নিয়ে নাম ভর্তি করাচ্ছে এই বিদ্যালয়টি। গত বছর উচ্চতম মাধ্যমিকের চূড়ান্ত পরীক্ষায় একশো শতাংশ নাম্বার লাভ করে সাফল্য অর্জন করেছে কাটিগড়ার গ্রীন ভ্যালি সিনিয়র সেকেন্ডারি স্কুলটি। গুয়াহাটি থেকে এই স্বপ্না দত্তের report, big news twenty four into seven.
অভিভাবক বৃন্দ, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে গ্রীন ভ্যালি স্কুলে বরাকের নামি দামি স্কুলের মতো সব ধরনের স্ট্যান্ডার্ডই মেনটেন করে শিক্ষা দেওয়া হবে। তৎসঙ্গে এনইপি টু থাউজেন্ড টোয়েন্টি এর গাইডলাইন ও নিয়ম কারিকুলাম সব কিছু মেনে আধুনিক পদ্ধতি পদ্ধতিতে শিক্ষা প্রদান করা হবে। আপনাদের স্বপ্ন আপনাদের ছেলেমেয়েকে নবোদয়ে পড়াশোনা করানোর জন্য আমরা পড়াশোনার সাথে সাথে আপনাদেরকে আরও একটি সুযোগ প্রদান করছি, সুবিধা প্রদান করছি। তারিনপুর গ্রীন ভ্যালি সিনিয়র সেকেন্ডারি স্কুল পড়াশোনার সাথে সাথে নবোদয়ের জন্য কোচিং ক্লাস দেওয়া হবে এবং সেটি সম্পূর্ণ ফ্রি থাকবে।
অনেক গাড়ি ঘোড়া, অনেক কিছু জার্নি করে যেতে হয়। তো সেগুলো না করে, সেগুলো থেকে আমি মনে করি যে সেগুলো থেকে একটু ইয়ে করে আমাদের লোকালিটি যদি কেউ ভালোভাবে লেখাপড়া করতে চায়, তাহলে সেটা এখানে সম্ভব হয়েছে। কারণ স্যার একটু আগে বলেছিলেন যে নবোদয়ের ক্লাস বা আরও কম্পিটিটিভ এক্সাম, এগুলো সব কিছু সুযোগ সুবিধা যেটা আপনি বাইরে গেলে পাবেন, সেটা আমাদের এই গ্রিন ভ্যালিতে আমাদের স্কুলের মধ্যে সব কিছু সুবিধা রয়েছে। তো সুতরাং আমি একটা কথা বলবো যে মানে actually it is very important, education actually we should look upon as a mission, হ্যাঁ, not as a it is a business or any kinds of uh, instrument to gain a political issue or political power. এটা আমাদের যাতে এটা থেকে বিরত থাকি, সেটা আমাদের মানে সচেতন থাকা দরকার, এটাই বলবো। আর বিশেষ করে আমি বলছি।